ফেসবুক থেকে টাকা ইনকাম করবে একলা একলা না খাইয়া ভাবলাম যে একটু পরিবারের আত্মীয় স্বজন সবাইকে একটু ইনভাইট করি, সবাই মিললে একসাথে একটু রান্না বান্না করে খাবার দাবার তৈরি করে সবাই একটু এনজয় করি, সবাই মিলেমিশে একটু খাবার দাবার খাই, আনন্দ করি।
ফেসবুক থেকে টাকা ইনকাম করবে একলা একলা না খাইয়া ভাবলাম যে একটু পরিবারের আত্মীয় স্বজন সবাইকে একটু ইনভাইট করি, সবাই মিলে একসাথে একটু রান্না বান্না করে খাবার দাবার তৈরি করে সবাই একটু এনজয় করি, সবাই মিলেমিশে একটু খাবার দাবার খাই, আনন্দ করি।
তো যেই ভাবনা সেই কাজ, অনেক দিন ভাবছি বাট হচ্ছে সফল বা হচ্ছে বাস্তবায়িত করতে একটু টাইম লেগে গেল।
তো যেই ভাবনা সেই কাজ, অনেকদিন ভাবছি বাট হচ্ছে সফল বা হচ্ছে বাস্তবায়িত করতে একটু টাইম লেগে গেল।
তো দুলাভাই আসছে, বড় আপার আসছিল, তারপরে ভাবলাম যে এই অনুষ্ঠানটা করাই যায়।
তো দুলাভাই আসছে, বড় আপার আসছিল, তারপরে ভাবলাম যে এই অনুষ্ঠানটা করাই যায়।
তো পরে হচ্ছে খাসি দিয়ে হচ্ছে অনুষ্ঠানটা করা হইতেছে।
তো পরে হচ্ছে খাসি দিয়ে হচ্ছে অনুষ্ঠানটা করা হইতেছে।
তো দুলাভাইয়ের একটু রাঁধুনি হিসেবে ভাইয়া না হচ্ছে আমার বড় ভাইয়া, মানে হচ্ছে সে হচ্ছে একদম খাঁটি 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 সেই যে মানে আমাদের খুবই পচায় রান্না নিয়ে।
তো দুলাভাইয়ের একটু রাঁধুনি হিসেবে ভাইয়া হচ্ছে আমার বড় ভাইয়া, মানে হচ্ছে সে হচ্ছে একদম খাঁটি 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 সেই যে মানে আমাদের খুবই পচায় রান্না নিয়ে।
তারপরে আর কি ভাইয়া লাড়তেছিল, বলতেছিল যে গোস্ত নাকি নিচ থেকে ধইরা যায়।
তারপরে আর কি ভাইয়া লাগতেছিল, বলতেছিল যে গোস্ত নাকি ভাই আমি এই খুন্তি দিয়ে যখন লাড়তে গেছি জীবনটা একদম বাইরে যাইতেছিল, এত ভার আর এত মানে ওজন ছিল রে ভাই।
ভাই আমি এই খুন্তি দিয়ে যখন লাড়তে গেছি কি কমু, জীবনটা একদম বাইরে যাইতেছিল, এত ভার আর এত মানে ওজন ছিল রে ভাই। যাই হোক, এখন হচ্ছে কাকা দাদা সবাই হচ্ছে একটু হাত লাগাই দিল বিসমিল্লা কইয়া, যেন সবার হাতের ছোঁয়া পায়া যেন খাবারের রান্নাটা আসলে অনেক বেশি মজার হয়।
যাই হোক, এখন হচ্ছে কাকা দাদা সবাই হচ্ছে একটু হাত লাগাই দিল বিসমিল্লাহ কইয়া, যেন সবার হাতের ছোঁয়া পায়া যেন খাবারের রান্নাটা আসলে অনেক বেশি মজার হয়।
তা আমরা ভাবছিলাম যে হচ্ছে গরুর গোস্ত না রান্না করে খাসি দিয়ে হচ্ছে আমরা তেহারি রান্না করি, অ্যান্ড হচ্ছে পায়েস, পায়েসটা থাকুক মিষ্টান্ন।
তা আমরা ভাবছিলাম যে হচ্ছে গরুর গোস্ত না রান্না করে খাসি দিয়ে হচ্ছে আমরা তেহারি রান্না করি, অ্যান্ড হচ্ছে পায়েস, পায়েসটা থাকুক মিষ্টান্ন।
তো আমার চাচাদের দাদা এবং হচ্ছে কাকা, মামা, মামি, ফুপু অবশ্য নাই অ্যাকচুয়ালি।
তো আমার চাচাদের দাদা এবং হচ্ছে কাকা, মামা, মামি, ফুপু অবশ্য নাই অ্যাকচুয়ালি।
তাই আর কি এই ছিল আমার কাশেম ভাই, বড় ভাই, তার ঋণ কখনোই শোধ করতে পারবো না।
তাই আর কি এই ছিল আমার কাশেম ভাই, বড় ভাই, তার ঋণ কখনোই শোধ করতে পারবো না।
আমাদের বিপদ আপদে সবসময় আমাদের পাশে সাপোর্ট করে।
আমাদের বিপদ আপদে সবসময় আমাদের পাশে support করে।
Thank you my elder brother.
Thank you my elder brother.
কথা বলতে বলতে এইদিকে হচ্ছে মশলা টশলা সব কিছু আইনা দিছি।
কথা বলতে বলতে এইদিকে হচ্ছে মশলা টশলা সব কিছু আইনা দিছি।
এখন হচ্ছে চাল, চালটা মানে ঢাইলা দিবে।
এখন হচ্ছে চাল, চালটা মানে ঢাইলা দিবে।
তো বড় আপা হচ্ছে চাল মাপতেছিল, চালটা মাইপা দিল বড় আপা।
তো বড় আপা হচ্ছে চাল মাপতেছিল, চালটা মাইপা দিল বড় আপা।
তো অনেক ভালো লাগতেছিল, সবাই একসাথে আনন্দ করতেছি, সবাই একসাথে আসি, ভাগ্নি ভাগ্নি এগুলা একসাথে চোখের সামনে আসে, ওদের সাথে আসলে এইভাবে যে আড্ডা দিয়ে দেওয়া হবে এরকমটা ভাবতেই পারি নাই।
তো অনেক ভালো লাগতেছিল, সবাই একসাথে আনন্দ করতেছি, সবাই একসাথে আসি, ভাগ্নি ভাগ্নি এগুলা একসাথে চোখের সামনে আসে, ওদের সাথে আসলে এইভাবে যে আড্ডা দিয়ে দেওয়া হবে এরকমটা ভাবতেই পারি নাই।
আর অনেক দিন হচ্ছে টাইমটা ফিক্সড করতে চাইছি, তো সময় আর কি হয় না।
আর অনেকদিন হচ্ছে টাইমটা ফিক্সড করতে চাইছি, তো সময় আর কি হয় না, আপুরাও ঢাকা থেকে আসতেছিল না, এই কারণে আর কি অনুষ্ঠানটা একটু দেরিতে হয়ে গেল।
আপুরাও ঢাকা থেকে আসতেছিল না, এই কারণে আর কি অনুষ্ঠানটা একটু দেরিতে হয়ে গেল। এইদিকে আমার ভাগ্নি তো গ্রামের এরকম ফাঁকা রাস্তা পাইয়া ভাই, আমার ভাগ্নি আর ভাগ্না সে এরকম খুশি হয়েছে দেখেন।
এইদিকে আমার ভাগ্নি তো গ্রামের এরকম ফাঁকা রাস্তা পাইয়া ভাই আমার ভাগ্নি আর ভাগ্না সে এরকম খুশি হয়েছে দেখেন।
আমার ভাগ্নি যেইভাবে ছোট ভাগ্নির গাড়ি চালাইছে, ও ভাই মাথা নষ্ট।
আমার ভাগ্নি যেইভাবে ছোট ভাগ্নির গাড়ি চালাইছে, ও ভাই মাথা নষ্ট।
আমার ছোট ভাগ্নির গাড়িটা কিন্তু বড় ভাগ্নি আইসা দেখেন কিভাবে গাড়ি চালায়, ও বাইরে ভাই কি আর কমু, সবাই আশ্চর্য হয়ে গেছে।
আমার ছোট ভাগ্নির গাড়িটা কিন্তু বড় ভাগ্নি আইসা দেখেন কিভাবে গাড়ি চালায়, ও বাইরে ভাই কি আর কমু, সবাই আশ্চর্য হয়ে গেছে।
ও আসলে ঢাকার পোলাপাইন তো হচ্ছে এত ফাঁকা জায়গা পায় না সাধারণত খেলাধুলা করার জন্য, এই কারণে আর কি ওরা বেশি এক্সাইটেড হয়ে যায় এত বড় মানে উঠান দেখে।
ও আসলে ঢাকার পোলাপাইন তো হচ্ছে এত ফাঁকা জায়গা পায় না সাধারণত খেলাধুলা করার জন্য, এই কারণে আর কি ওরা বেশি এক্সাইটেড হয়ে যায় এত বড় মানে উঠান দেখে।
আর আমাদের বাড়ির উঠান আসলে মাশাআল্লাহ অনেক বড়।
আর আমাদের বাড়ির উঠান আসলে মাশাআল্লাহ অনেক বড়।
তো কথা বলতে বলতে ওরে একটু ফাইজলামি টাইজলামি সব কিছু দেখাইলাম।
তো কথা বলতে বলতে ওরে একটু ফাইজলামি টাইজলামি সবকিছু দেখাইলাম।
এখন হচ্ছে আমার ছোট বোনের সাথে আমি আবার কিছু শর্ট রিলস ভিডিও নিলাম।
এখন হচ্ছে আমার ছোট বোনের সাথে আমি আবার কিছু শর্ট রিলস ভিডিও নিলাম।
আমি আর আমার ছোট বোন, ছোট ভাগ্নি, আমরা দুজনে হচ্ছে আবার একটু রিলস ভিডিও করলাম।
আমি আর আমার ছোট বোন, ছোট ভাগ্নি, আমরা দুজনে হচ্ছে আবার একটু রিলস ভিডিও করলাম।
তো কথা বলতে বলতে আপনারা একটু ভিডিওটা লাইক কমেন্ট কইরা দিন, কারণ অনেক দিনের ইচ্ছাটা পূরণ হইলো।
তো কথা বলতে বলতে আপনারা একটু ভিডিওটা লাইক কমেন্ট করে দিন, কারণ অনেক দিনের ইচ্ছাটা পূরণ হইলো।
সবাই আসলে খোঁচা মারতো যে ফেসবুকের টাকা একলা খাস একলা খাস, কামাই করস, আমগরে একটু একটু দাওয়াত দেস না, আমগরে লইয়া তো একটু খাস না, হ্যাঁ এরকম আর কি খোঁচা মারে।
সবাই আসলে খোঁচা মারতো যে ফেসবুকের টাকা একলা খাস একলা খাস, কামাই করো, আমগরে একটু একটু দাওয়াত দেস না, আমগরে লইয়া তো একটু খাস না, হ্যাঁ এরকম আর কি খোঁচা মারে।
তার কাশেম ভাই কইতেছিল এই ভালো করে ভিডিও কর, রান্নার গেরানে দেখ তোর লোল পড়তা আছে।
তার কাশেম ভাই কইতেছে এই ভালো করে ভিডিও কর, রান্নার গেরানে দেখ তোর লোল পড়তে আছে।
যাই হোক ভাইয়া একটু মজা নিল।
যাই হোক ভাইয়া একটু মজা নিল।
তো এই ছিল আজকে রান্নার ভিডিও এবং খাওয়া দাওয়ার ভিডিওটা আসলে করা হয় নাই, কারণ আমার আসলে খাদিমদারি করা লাগছিল।
তো এই ছিল আজকে রান্নার ভিডিও এবং খাওয়া দাওয়ার ভিডিওটা আসলে করা হয় নাই, কারণ আমার আসলে খাদিমদারি করা লাগছিল।
তো আমার চাচা চাচাই হচ্ছে ওই পোলার চালটা নিয়ে আসছে এখন পুকুরে ধৌত করার জন্য।
তো আমার চাচা চাচাই হচ্ছে ওই পোলার চালটা নিয়ে আসছে এখন পুকুরে ধৌত করার জন্য।
আমার চাচারা, আমার দুলাভাইরা সবাই অধোয়াই মানে না ধুয়েই আসলে দিতে চাইছিল, কিন্তু আমার মা অ্যাকচুয়ালি অনেক পরিমাণ জের জবস্তি করে যে না ধুয়ে দেওয়া যাবে না, ময়লা থাকতে পারে, ধুলাবালি থাকতে পারে, আর এত মানুষজন আসতেছে, এত এই জন্য আর কি যেন আমরা ভালোভাবে আসলে অনুষ্ঠানটা বা ভালোভাবে যেন রান্নাটা হয়, এই কথার প্রেক্ষিতেই হচ্ছে চাল পোলার চালটা ধুয়ে দেওয়া হইলো।
আমার চাচারা, আমার দুলাভাইরা সবাই অধোয়াই মানে না ধুয়েই আসলে দিতে চাইছিল, কিন্তু আমার মা অ্যাকচুয়ালি অনেক পরিমাণ জেদ জবস্তি করে যে না ধুয়ে দেওয়া যাবে না, ময়লা থাকতে পারে, ধুলাবালি থাকতে পারে, আর এত মানুষজন আসতেছে, এত এই জন্য আর কি যেন আমরা ভালোভাবে আসলে অনুষ্ঠানটা বা ভালোভাবে যেন রান্নাটা হয়, এই কথার প্রেক্ষিতেই হচ্ছে চাল পোলার চালটা ধুয়ে দেওয়া হইলো।
যাই হোক, আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটা সবাই একটু লাইক কমেন্ট করেন।
যাই হোক, আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটা সবাই একটু লাইক কমেন্ট করেন।